বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিশাস হোম রেসিপিতে welcome জানিয়ে শুরু করতে যাচ্ছি কাঁচা টমেটো দিয়ে রুই মাছের ঝোল কারি। চলুন দেখে নিই কীভাবে আমার বাগান থেকে কাঁচা টমেটোগুলো সংগ্রহ করেছি এবং সেই সাথে রেসিপিটাও দেখে নিই। দিয়ে মাছের ঝোল রেসিপি করব। আমার ছোট শখের বাগানে আমি কিছু টমেটো গাছ লাগিয়েছি, সেগুলো থেকে আজকে আমি কাঁচা টমেটো পারবো। তারপর এটা দিয়ে একটা মাছের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। টমেটোগুলো আমি এবার কেটে নিব। কিছু কাঁচা টমেটো দিব, আবার পাকা টমেটো দিব। পাকা টমেটোর পরিমাণটা একটু কম থাকবে। এই টমেটোগুলো দিয়ে আজকে আমি আপনাদেরকে মাছের ঝোল রেসিপি করে দেখাবো। এখানে আমি এক কেজি টমেটো নিয়েছি, এর মধ্যে দুটো আছে পাকা টমেটো আর সবগুলো কাঁচা টমেটো। যেহেতু কাঁচা টমেটো দিয়ে আমি রুই মাছ দিয়ে ঝোল করব, তাই কাঁচা টমেটোর পরিমাণটা অবশ্যই বেশি থাকতে হবে। পাকা টমেটো না দিলেও হয়, তবে আমি দিব দুটা টমেটো দিব। আর এই টমেটোগুলো কিন্তু আমার বাগানের। প্রথমে আমি টমেটোগুলো খুব ভালোভাবে ধুয়ে ছোট টুকরো করে নিব। সবগুলো টমেটো আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। দুটা পাকা টমেটো আমি একইভাবে কেটে নিয়েছি। কাঁচা টমেটো রান্নার জন্য আমি এখানে সাত টুকরো রুই মাছ নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়ে এই টমেটো ঝোলটা রান্না করতে পারবেন। আমি রুই মাছ দিয়ে করে দেখাবো। মাছগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। তারপর এটা একটু ভেজে নিব। এক কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি, চারটা কাঁচা মরিচ মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা নিয়েছি, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো আর হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো নিয়েছি। এক কাপের মতো ধনে পাতা কুচি করে নিয়েছি। মাছ ভাজার জন্য একটা প্যানে আমি কুকিং অয়েল দিয়েছি প্রায় তিন টেবিল চামচের মতো। তেলটা যখন হালকা গরম হবে এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। যখন এক পাশ হয়ে যাবে আমি অপর পাশটা উল্টে দিব। মাছগুলো আমি উল্টে দিয়েছি। আমি কিন্তু খুব কড়া করে মাছগুলো ভাজিনি, হালকা একটু ভেজে নিয়েছি। আপনারা যারা ভাজা মাছ পছন্দ করেন না তারা কিন্তু মশলার সাথে মাছগুলো খুব ভালোভাবে কষিয়েও রান্না করতে পারেন। মাছ ভাজা শেষ, এবার আমি মাছগুলো তেল থেকে তুলে নিব।
আমি এই প্যানেই রান্না করব, মাছ ভাজার তেলেই। আমি আরও প্রায় এক টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিব আর সাথে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি হালকা বাদামি করে ভেজে নিব। চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি পেঁয়াজ ভেজে নিব। খুব কড়া করে কিন্তু আমি পেঁয়াজগুলো ভাজবো না, হালকা একটু বাদামি রং হয়ে আসলেই ভাজা স্টপ করে দিব। পেঁয়াজ ভাজা শেষ। এবার আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, সাথে হাফ টেবিল চামচ হলুদ মরিচ আর ধনে গুঁড়া দিয়ে দিব। মশলাটা যেন পুড়ে না যায় তাই একটু পানি দিব। এ পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিব। তারপর মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার যে এক্সট্রা কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। এখন আমি কাঁচা টমেটো দিয়ে দিব, সেই সাথে যে দুটো পাকা টমেটো নিয়েছি সেটাও দিয়ে দিব। দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি খুব ভালোভাবে টমেটোগুলো মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। প্রায় দু মিনিটের মতো আমি টমেটোগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দু কাপ পানি দিয়ে দিব। যেহেতু এটা একটু ঝোল তরকারি হবে তাই পানিটা একটু বেশি দিতে হবে। পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। ফিরে আসছি বলক আসার পর। ফিরে এলাম দু মিনিট পর। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে আরও চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। দিয়ে আমি মাছগুলো একটু রান্না করব আর সাথে দিয়ে দিব কাঁচা মরিচের ফালি। আর এ পর্যায়ে কিন্তু আপনারা লবণটা একটু চেক করে নেবেন। আমি লবণটা চেক করে নিয়েছি। আর যেহেতু কাঁচা টমেটো, এটা একটু টক টমেটো, তাই লবণটা একটু বুঝে দিবেন, একটু বেশি দিতে হয়। এটা কিন্তু কাঁচা টমেটোর ঝোল কারি, এটা একটু ঝোলই থাকবে এবং এটা ঝোল ঝোলই খেতে হয়। এটা কিন্তু যদি শুকনা রান্না হয় তাহলে কিন্তু টেস্টি হয় না। আর এটা ঝোলটা খুবই মজা। এ পর্যায়ে আমার রান্না প্রায় শেষ। এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব।
আর এক থেকে দু মিনিটের মধ্যেই এটা আমি নামিয়ে ফেলবো। আমি আর ঝোলটা শুকাবো না, আমি লবণটাও চেক করে নিয়েছি আর টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করে আপনাদের দেখাবো। এই কাঁচা টমেটোর ঝোল খুবই টেস্টি খেতে। এই কারিটা দিয়ে আপনারা এক প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলতে পারবেন। আমার রেসিপিটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ আমাকে Subscribe করতে ভুলবেন না। সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।